নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 107 নম্বর ওয়ার্ডের পানীয় জল পরিষেবা বৃদ্ধিকরণ প্রকল্পের উদ্বোধন সারদা পল্লী বুস্টার পাম্পিং স্টেশনের শুভ সূচনা হয়ে গেল 1 মার্চ কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে। 13.6 লক্ষ লিটার ক্ষমতা সম্পন্ন আংশিক ভূগর্ভস্থ জলাধার এবং পাম্পিং স্টেশন নির্মাণের মাধ্যমে এই পাম্পিং স্টেশনের মাধ্যমে এলাকার হাজার হাজার মানুষ উপকৃত হবে বলে জানান 107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা lipikamanna। জলের আরেক নাম জীবন, তাই সকলের বাড়ি বাড়ি যাতে পরিশ্রুত পানীয় জল পৌঁছয় সেই দিকে নজর দিয়ে কলকাতায় এটি 74তম পাম্পিং স্টেশন বলে জানান মেয়র ফিরহাদ হাকিম। পাশাপাশি এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ মালা রায় সহ 106 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরিজিৎ দাস ঠাকুর, জাভেদ আহমেদ খান প্রমুখ নেতা নেতৃত্বরা।
কিন্তু আমাদের নেত্রী মানুষের জন্য চিন্তা করে মানবিক একটা দিক আছে তার, সেই জন্যে আজকে অনেকগুলো প্রকল্প নিয়ে সবকে সফল করা আজকে তারই কারিশমা আছে, সেই জন্য হচ্ছে। আদারওয়াইজ কি নাম হচ্ছে, আগেও অনেক সরকার ছিল, কিছু কাজ হয়নি। এখন অন্তত মানুষের কাজ, মানুষের যারা নেত্রী নেতা হয় তারাই করতে পারে।
মানুষের জন্য যেটা ভেবেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আশীর্বাদ নিয়ে আমি যখন এসেছিলাম পৌর প্রতিনিধি হিসাবে, আমি দেখতাম এখানে গর্ত হয়ে জল জমে, এটা শুরু হয়েছিল আগেই, কিন্তু কাজটি বন্ধ হয়ে গিয়েছিল। সেই কাজটিকে আমি গিয়ে মেয়রকে জানালাম যে আমার এখানে টেগোর পার্কের লোকেদের খুব অসুবিধা হচ্ছে, তারা এবং আমাদের ভিআইপি বলো এদিক থেকে নস্করহাটের কিছু অংশ মানুষেরা স্বাভাবিকভাবে জলটা কম পাচ্ছিল। তো সেই জন্য উনি বললেন না ঠিক আছে, এটা করা যেতেই পারে, এবং উনি সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভাল দিয়েছেন। কাজ করতে যতটুকু সময় লেগেছে এই আমার 2 বছরের মধ্যে আমি সেটা করতে পেরেছি।
বলছি কত হাজার মানুষ এতে উপকৃত হবে আপনার ওয়ার্ডে?
অনেক ধন্যবাদ। 36 লক্ষ মেট্রিক টন জল কত লোকের হবে। এবার প্রত্যেকটা মানুষকে যেটা আমরা বলছি, যদি জল অপচয় না করে থাকি, আমার মনে হয় যে টার্গেট আমাদের আছে আমরা অতটাই করতে পারব।
107 মানুষদের উদ্দেশ্যে সর্বোপরি কি বলবেন দিদি?
সর্বোপরি এটাই বলবো, বাংলার মানুষকে জানতে হবে যে একের পর এক উন্নতি হয়ে যাচ্ছে, একের পর উন্নয়নের ধারা মানুষের সঙ্গে নিয়ে, মানুষকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই উন্নয়নের ধারার গতিকে বাঁচিয়ে রাখতে হলে 107 নম্বর ওয়ার্ডের মানুষ না, পুরো বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আসুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু স্বপ্ন, বাংলার মানুষ ভালো থাকবে, তাদের মাথা তুলে দাঁড়ানোর জন্য দেখুন না, মা বোনেদের জন্য কত প্রকল্প দিয়েছে। আজকাল মায়েরা বোনেরা স্বনির্ভর হতে পারছে। আজকে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা তৈরি হচ্ছে। আমার এখানে 300টার মতো মেয়ে আমাদের স্বনির্ভর গোষ্ঠীতে কাজ করছে, ওরা এগিয়ে যাচ্ছে। এই নিয়ে আমাদের আনন্দ, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের পাওয়া, এটাই মানুষের জন্য কাজ করা।
আমাদের সব জায়গায় না, কিছু কিছু পকেটে এরকম এই আমাদের 12 বড়োর কিছু কিছু ওয়ার্ডের কিছু কিছু পকেটে একটা পানীয় জলের সমস্যা রয়েছে। সেই পানীয় জলের যেটা সমস্যা রয়েছে সেটা আমরা কলকাতা কর্পোরেশনের এটা এবারের বাজেট এবং তাছাড়াও মাননীয় মহানাগরিক যিনি আছেন তিনি বারবারই বলছেন যে আমরা এই বুস্টার পাম্পিং স্টেশন করে যে পকেটগুলোতে পানীয় জলের সমস্যার সমাধান রয়েছে সেটাকে সমাধান করব।
আজকের এই অনুষ্ঠানে সার্বিকভাবে যে সাহায্য যাদের পেয়েছি, আমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্টের সকলকে জানাই অনেক ধন্যবাদ।
তারই ফলস্বরূপ আজকে এই বুস্টার পাম্পিং স্টেশন উদ্বোধন।
সত্যি।
50 মিলিয়ন গ্যালন জলের প্রোডাকশন হবে। আমরা সেই মতন আবার যাদবপুর যেহেতু অনেকটা দূর হয়ে যায়, ধাপার থেকেও দূর হচ্ছে আর গার্ডেন রিচ বা ফলতার থেকে দূর, তাই ঢালাই ব্রিজের কাছে আমরা আরও 10 মিলিয়ন গ্যালনের একটা পরিশোধীয় পানীয় জলের প্রকল্প, অর্থাৎ আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ওখানে আমরা একটা তৈরি করছি।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।